প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের এগারো দশমিক একের এই যে পাঁচ এবং ছয় নম্বর কোশ্চেনটি সমাধান করব ইনশাল্লাহ। তো আপনারা যারা ভোকেশনাল বা কারিগরি ট্রেডে আছেন তাদের জন্য এই ছয় নম্বর অঙ্কটি V V I N P K S R, অর্থাৎ না পড়লে কেয়ামত, এবং এই প্রশ্নটাই পরীক্ষাতে আসার মতো, ঠিক আছে? আমি এবং বলে দিব এসএসসি পরীক্ষায় কোন বোর্ডের জন্য কোন কোশ্চেনটা আসবে ইনশাল্লাহ। এই জন্য পুরো প্লে লিস্টটা আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে এবং আমি কখন বলবো সেটা আমিও জানি না, অবশ্যই অবশ্যই যেটা বলবো পরীক্ষাতে সেটাই আসবে, এই জন্য মনোযোগ সহকারে দেখতে হবে যেন আপনারা প্রশ্নটি কমন পান। তো আসেন আমরা এই পাঁচ নম্বর কোশ্চেনটি সমাধান করি। তো পাঁচ নম্বর প্রশ্নে কি বলতেছি দেখেন, যে একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট টোয়েন্টি এইট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত? আচ্ছা, যেহেতু আমাদের ক্ষতির কথা বলেছে তাহলে মাইনাস হবে, তাহলে পাঁচ নাম্বার দিয়ে আমরা সমাধান লিখলাম। তো দেখেন তো আমাদের প্রশ্নে কি বলেছে, আঠাশ পার্সেন্ট ক্ষতিতে, আঠাশ পার্সেন্ট ক্ষতিতে, অর্থাৎ অর্থাৎ ক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি আমাদের কত টাকা হয়, একশো টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমাদের বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে একশো মাইনাস টোয়েন্টি এইট টাকা। ওকে, টোয়েন্টি এইট টাকা। তাহলে এখন যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখেন তো, বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা। তার মানে আমার দ্রব্যটি যদি একশো টাকা দিয়ে কেনা হয় তাহলে আমি দ্রব্যটি বিক্রয় করতেছি কত টাকায়, বাহাত্তর টাকায়। এখন আমার প্রশ্নে কি বলেছে যে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না যে অতএব বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, ক্রয় মূল্য। তো এখন একটু লক্ষ্য করে দেখেন তো আমাদের বিক্রয় মূল্য কত, বাহাত্তর টাকা অনুপাত আমাদের ক্রয় মূল্য কত, একশো টাকা। এই যে ধরেছি যেহেতু আমার আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হয়েছে, তাই না? তাহলে আমাদের ক্রয় মূল্য, আমাদের ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত, আঠাশ টাকা। আমার প্রশ্ন চেয়েছে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত। এখন যদি আমরা কি করি বলেন তো, কাটাকাটি করি। কি করি, কাটাকাটি করি। আমরা যদি হচ্ছে আঠাশকে চার দ্বারা ভাগ দেই, আমরা একটু ভাগ দেই, সরি বাহাত্তরকে যদি আমরা চার দ্বারা ভাগ দেই, বাহাত্তর ভাগ চার, তাহলে আমরা কত পেলাম, তাহলে আমরা পেলাম, সরি ভুল উঠেছে, ও আমার মুডটা চেঞ্জ আছে, অন্য মুডে আছে, আমরা মুড ফাইভ, সরি আমাদের মুডটা জেনারেল মুডে নিতে হবে, জেনারেল মুডে নিতে হবে। এই জন্য আমরা মুডে যেয়ে এই যে ওয়ান চেপে দিলাম। তাহলে এই যে বাহাত্তরটাকে আমরা ভাগ দেব, কত দ্বারা ভাগ দেব, চার দ্বারা ভাগ দিব, তাহলে কত পেলাম, আঠারো। কত পেলাম বলেন, আঠারো পেলাম। তাহলে আমাদের এখানে থাকলো কত, আঠারো অনুপাত। আমরা এইটাকে যদি চার দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? চার পঁচিশে একশো, চার পঁচিশে কত? একশো। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত, তাহলে আমরা নির্ণেয় অনুপাতটা কত পেলাম? সমান সমান আঠাশ is to পঁচিশ। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এইবার আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে এগারো দশমিক একের ছয় নম্বর অঙ্ক। যারা ভোকেশনাল আছেন তাদের জন্য তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসবে, এবং যারা জেনারেলি আছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো প্রশ্নটি কি বলতে দেখেন, পিতা এবং পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর। আচ্ছা, আমরা এটাকে সমাধান করার জন্য আমরা লিখি সমাধান। তো আমরা ধরি বা মনে করি, ধরি ধরি পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স আমরা ধরে নিলাম, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়সকে আমরা এক্স ধরে নিলাম, পিতার বর্তমান বয়সকে আমরা এক্স বছর ধরে নিলাম, এবং পুত্রের বর্তমান বয়স এটাকে আমরা ওয়াই ধরে নিলাম, পুত্রের বর্তমান বয়স এটাকে আমরা ওয়াই বছর ধরে নিলাম। এখন প্রশ্নে কি দিয়েছে যে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি না, এখান থেকে লিখতে পারি না অতএব বা শর্ত মতে, শর্ত মতে পিতা পুত্রের বর্তমান বয়স অর্থাৎ এক্স পিতার বয়স আর ওয়াই পুত্রের বয়স আর যোগ মানে সমষ্টি কত? সত্তর বছর। এইটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। কত নম্বর দিলাম? এক নম্বর সমীকরণ। এবার লক্ষ্য করে দেখেন, সাত বছর আগে পুত্রের বয়সের অনুপাত ছিল পাঁচ is to দুই। তার মানে এবার দেখেন তো সাত বছর আগে, এখন যদি পিতার বয়স এক্স হয়, সাত বছর আগে কত? সাত বছর কম ছিল। এখন যদি পুত্রের বয়স ওয়াই হয়, তাহলে সাত বছর আগে পুত্রের বয়স কি সাত বছর কম ছিল। তাহলে আমরা এভাবে লিখতে পারি কিনা বলেন তো, এভাবে লিখতে পারি কিনা যে পুত্রের পিতার বর্তমান বয়স এক্স, সাত বছর আগে কি সাত কম ছিল, এই জন্য মাইনাস। পুত্রের বর্তমান বয়স ওয়াই, সাত বছর আগে পুত্রের বয়স সাত বছর কম ছিল, এবং তাদের অনুপাত, এই যে ভাগ মানে অনুপাত কত বলেন? পাঁচ বাই দুই। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এটা আমাদের কি বলেন? দুই নাম্বার সমীকরণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে এইভাবে লেখাও যা, আবার এইভাবে লেখাও তাই, নো প্রবলেম। তো এখন দুই নং হতে আমরা এভাবে লিখতে পারি, ক্যালকুলেশনটা করি, দুই নং দুই নং দুই নং হতে পাই। আচ্ছা, দুই নং হতে আমরা কি পাচ্ছি দেখেন তো, দুই নং হতে পাচ্ছি x minus seven divided by y minus seven সমান পাঁচ বাই দুই, যা ছিল তাই তুলে নিলাম। এবার আমরা আর গুণন করি। কি গুণন? আর গুণন। আর গুণন মানে কি? আর গুণন মানে হচ্ছে এই যে এইটাকে এইটা দ্বারা গুণ, অর্থাৎ দুই দ্বারা গুণ, আর এই যে এই যে এইটাকে এই পাঁচ দ্বারা গুণ, এভাবে আর গুণন করি। আচ্ছা, যদি আমরা আর গুণন করি তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখেন তো, এখান থেকে আমরা পাচ্ছি যদি দুই দ্বারা এটাকে গুণ করি টু এক্স মাইনাস সাত দুগুণি চোদ্দ। ওকে, এবার যদি আমরা এটা গুণ করি ফাইভ ওয়াই মাইনাস পাঁচ সাতটা পঁয়ত্রিশ। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা এখানে টু এক্সটাকে রাখলাম, ফাইভ ওয়াই এটা এখানে মাইনাস পঁয়ত্রিশ, এটা এখানে কি আকার আছে বলেন তো? মাইনাস, ওই পাশে গেলে কি হবে? প্লাস, প্লাস কত? চোদ্দ। ওকে, এবার আমরা ক্যালকুলেশন করে কত পাচ্ছি দেখেন, টু এক্স সমান ফাইভ ওয়াই। আমরা যদি এটা ক্যালকুলেটর চাপি, এটা যদি ক্যালকুলেটর চাপি তাহলে আমরা কত পাবো? মাইনাস একুশ পাবো। কত পাবো বলেন? মাইনাস একুশ পাবো। এখন এবার একটু লক্ষ্য করে দেখেন তো, আমরা এখানে যদি এক্সটাকে রাখি, দুই এখানে কি আকার আছে বলেন? গুণ, ওই পাশে গেলে কি হবে বলেন তো? ওই পাশে গেলে হয়ে যাবে ভাগ। এই যে এখানে গুণ আকারে ছিল, সমানের ওই পাশে চলে গেলে হয়ে যাবে ভাগ। অর্থাৎ তখন আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো? ফাইভ ওয়াই মাইনাস একুশ ডিভাইডেড বাই টু। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ওকে, এইটাকে আমরা তিন নম্বর সমীকরণ দেবো। কত নম্বর সমীকরণ দেবো? তিন নম্বর সমীকরণ দেবো। এখন এই যে মানটা, এই মানটাকে আমরা এই মানটাকে আমরা এক নং সমীকরণে বসাবো। তাহলে আমরা লিখি যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। ওকে, তো আমাদের এক নম্বর সমীকরণটা কি ছিল বলেন তো? আমাদের এক নম্বর সমীকরণ ছিল এই দেখেন, এক্স প্লাস ওয়াই সমান সত্তর, এক্স প্লাস ওয়াই সমান সত্তর। ওকে, তাহলে আমরা সেটাই লিখি, এক্স এর পরিবর্তে এক্স এর মান, এক্স এর মান কত? Five y minus twenty one divided by two plus y সমান সমান কত? সত্তর।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। খুব ভালো কথা। তাহলে এবার একটু লক্ষ্য করে দেখেন তো এর নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে। খবরদার এটা দিবেন না, এই যে এটা এখানে দিতে হয় না, ওয়ান দিতে হয় না। তাহলে দেখেন তো এই টু আর এই ওয়ান এর লসা কত? টু। টু টুর মধ্যে কয়বার যায়? একবার। সেই এক এই লবের সাথে যদি গুণ করেন, এই লবের সাথে গুণ করেন তাহলে যা থাকে তাই, অর্থাৎ ফাইভ ওয়াই মাইনাস একুশ, প্লাসের জন্য প্লাস। এবার এই এক, এই যে লসাগু ছিল কত, এর হর ছিল কত এক, সে এককে দুই দ্বারা, দুইকে এক দ্বারা ভাগ করলে কত হয় দুই, দুই আর ওয়াই গুণ করলে কত হলো টু ওয়াই সমান সমান কত সত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এবার একটু লক্ষ্য করে দেখেন এখানে কত আছে, আপনারা দেখতেছেন আমাদের এখানে আছে পাঁচ ওয়াই, এই যে এখানে এখানে কত আছে পাঁচ ওয়াই, আর এখানে কত আছে দুই ওয়াই, তাহলে যোগ করলে কত হয় সাত ওয়াই, যোগ করলে কত হলো সাত ওয়াই। ওকে, এখন আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেন আমাদের এই পাশে এটা কি আকারে ছিল বলেন তো ভাগ, ওই পাশে চলে গেলে কি হয়ে যাবে গুণ, তাহলে মাইনাস একুশ সমান সমান একশো চল্লিশ। ওকে, এখন আমরা এখানে সেভেন ওয়াই রেখে দিলাম। আচ্ছা এইটা এখানে কি আকার আছে বলেন তো মাইনাস, ওই পাশে গেলে কি হবে প্লাস, তাহলে আমরা লিখতে পারি একশো চল্লিশ প্লাস টোয়েন্টি ওয়ান। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি সেভেন ওয়াই সমান একশো একষট্টি, একশো একষট্টি, ক্যালকুলেটর চাপলাম। ওকে, তাহলে এবার একটু লক্ষ্য করে দেখেন তো আমাদের এখানে সেভেন কি আকার আছে গুণ, ওই পাশে গেলে কি হবে ভাগ, তাহলে ওয়াই সমান একশো একষট্টি ভাগ সাত, একশো একষট্টি ভাগ সাত। এখন এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে ওয়াই সমান পেয়ে যাব তেইশ, ওয়াই সমান কত পাবো তেইশ। ওকে, এখন এই ওয়াই এর মান যদি আমরা তিন নম্বরে বসাবো, এই যে ওয়াই এর মানটা আমরা কি করব এই যে এইখানে বসাই দিব, এই যে এই যে তিন নম্বর সমীকরণ এখানে বসাই দিব, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, কি লিখতে পারি বলেন তো ওয়াই এর মান, ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। ওকে, তিন নম্বরে বসাই। তো তিন নম্বর সমীকরণটা আমার কি ছিল বলেন তো, আমাদের তিন নম্বর সমীকরণটা ছিল এই যে এরকম এক্স সমান five y minus twenty one by, তাহলে আমরা সেটা লিখি এক্স সমান five one minus twenty one divided by two. এখন এই যে ওয়াই এর পরিবর্তে আমরা কি বলবো বসাবো বলেন তো ওয়াই এর মান, তাই না? তো আমাদের ওয়াই এর মান কত পেয়েছি বলেন তো, এই যে আমরা ওয়াই এর মান পেয়েছি তেইশ, ওয়াই এর মান কত পেয়েছি তেইশ, তাহলে এর পরিবর্তে কত বসাবো তেইশ। তাহলে এবার ক্যালকুলেটর ক্যালকুলেটর চাপি, আমরা যদি তেইশ আর পাঁচ গুণ করি তাহলে কত হয় একশত পনেরো, বিয়োগ কত একুশ, ভাগ কত দুই। তাহলে আমরা যদি একশো পনেরো থেকে একুশ বিয়োগ করি, এই যে একশো পনেরো থেকে যদি আমরা একুশটাকে কি করি বিয়োগ করি, তাহলে আমরা কত পাই বলেন তো, তাহলে আমরা পাই চুরানব্বই। কত পাই চুরানব্বই, ভাগ কত দুই। এখন আমরা যদি চুরানব্বইকে দুই দ্বারা ভাগ করে দেই তাহলে কত পাবো সাতচল্লিশ। তো অতএব আমরা এখান থেকে এক্স এর মান কত পেয়েছি বলেন তো, এক্স এর মান পেয়েছি আমরা, এক্স এর মান পেয়েছি সাতচল্লিশ এবং ওয়াই এর মান পেয়েছি আমরা কত বলেন তো? তেইশ। ওয়াই এর মান কত পেয়েছি? তেইশ। খুব ভালো কথা। এখন এই এক্সটা কি বলেন তো? পিতার বয়স। এক্সটা কি? পিতার বয়স। ওয়াইটা কি? পুত্রের বয়স। আমার প্রশ্নে কি ছিল বলেন তো? প্রশ্নে প্রশ্নে ছিল যে পাঁচ বছর পর, এই যে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে বর্তমান বয়স, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে অতএব পাঁচ বছর পর পিতার বয়স, পিতার বয়স, ওকে, পিতার বয়স। তাহলে পিতার বয়স এখন সাতচল্লিশ, তাহলে পাঁচ বছর পরে বেশি হয়ে যাবে পাঁচ, তাহলে তখন তার বয়স কত হয়ে যাবে? বান্ন বছর। কত হয়ে যাবে বলেন তো? বান্ন বছর। ওকে, তাহলে আবার আমরা লিখতে পারি পাঁচ বছর পর পুত্রের বয়স, হ্যাঁ পুত্রের বয়সও বেশি হয়ে যাবে, পুত্রের বয়স, তাহলে এখন পুত্রের বয়স কত? এখন পুত্রের বয়স তেইশ, তাহলে পাঁচ বছর পরে তাহলে যদি তার পুত্রের বয়স কত হয়ে যাবে বলেন তো? পুত্রের বয়স হয়ে যাবে তেইশ যোগ পাঁচ সমান সমান আঠাশ বছর। কত বছর? আঠাশ বছর। তাহলে আমরা এবার লিখতে পারি না যে অতএব সরি পিতা ইষ্টু পুত্রের বয়স, পিতা ইষ্টু পুত্রের বয়স, বয়স বয়স, ওকে, সমান সমান পিতার বয়স কত? বান্ন বছর অনুপাত পুত্রের বয়স কত? আঠাশ বছর। এখন যদি আমরা কাটাকাটি করি, আমরা যদি বান্নকে চার দ্বারা কাটি তাহলে হয় তেরো, আর আমরা যদি আঠাশকে চার দ্বারা কাটি তাহলে হয় সাত। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অঙ্কটা করে নেবেন, কোনো সমস্যা থাকলে সেটা আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের সুন্দর করে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।